This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার ভেরিফিকেশন। তো বয়স অনুযায়ী আপনাদের কোন কোন ডকুমেন্ট লাগবে? ধরুন আপনার 1987 সালের মধ্যে জন্মগ্রহণ হয়েছে বা 1987 থেকে 2004 সালের মধ্যে জন্মগ্রহণ হয়েছে বা 2004 সালের পরে জন্মগ্রহণ হয়েছে, সেক্ষেত্রে কাদের ক্ষেত্রে কোন ডকুমেন্ট লাগবে সেটার কিন্তু একটা পিডিএফ দেওয়া হয়েছে। তো আমরা সেটা থেকে দেখে নেব যে কি কি কিন্তু বলা হয়েছে। তো দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি খুলে রেখেছি, পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে ভোটার ভেরিফিকেশন। এখানে কিন্তু ডিটেলসে বলা রয়েছে, কি বলা রয়েছে যে SIR সময় থাকতে দেখুন 1987, 2004 এবং 2025 অবধি। এখানে পরিষ্কার করে দেখতে পাচ্ছেন SIR এ বয়স অনুযায়ী প্রয়োজনীয় নথিপত্র, কার কি লাগবে, জন্ম তারিখের সময়সীমা, কাদের নথি লাগবে, মন্তব্য কি রয়েছে, সমস্ত কিছু ডিটেলসে কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমরা দেখতে পাচ্ছি আপনাদের সামনে কিন্তু আমি একটা পিডিএফ ওপেন করে নিয়েছি বা একটা ফটো ওপেন করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার করে কিন্তু এখানে বলা হয়েছে, কি বলা হয়েছে যে SIR এ বয়স অনুযায়ী প্রয়োজনীয় নথিপত্র কার কি লাগবে। আমরা যদি দেখি জন্ম তারিখের সময়সীমা, কাদের নথি লাগবে এবং মন্তব্য কিন্তু দিয়েছে। তো প্রথমেই রয়েছে 1/7/1987-র আগে ও 2002 তালিকায় নাম আছে, অর্থাৎ 2002 সালের যে ভোটার লিস্ট রয়েছে সেখানে আপনাদের নাম রয়েছে। সেক্ষেত্রে কি বলছে, কাদের নথি লাগবে? দেখুন, শুধু নিজের নাম সহ 2002 সালের ভোটার লিস্টের জেরক্সটা দিতে হবে। মন্তব্য কি বলছে, অন্য কিছু দরকার নেই। এটা কাদের ক্ষেত্রে? যাদের 1987 সালের 1 জুলাইয়ের মধ্যে তাদের কিন্তু জন্মগ্রহণ হয়েছে এবং 2002 সালের তালিকায় নাম রয়েছে। তারপরে যদি আমরা দেখি 1/7/1987-র পর বা আগে কিন্তু 2002 সালের তালিকায় নাম নেই, তাদের ক্ষেত্রে কি বলছে, অর্থাৎ 1/7/1987-র আগে জন্ম কিন্তু 2002 সালের তালিকায় নাম নেই, তাহলে তাদের কি লাগবে? দেখুন, তাদের বলছে নিজের নির্ধারিত একটি ডকুমেন্ট কিন্তু দিতে হবে, সেটা কিন্তু বলেছে। এবং তারপরে মন্তব্যতে যদি আমরা দেখি জন্ম তারিখ ও বাসস্থান প্রমাণ করতে হবে, অর্থাৎ আপনার যে ডেট অফ বার্থ সেটা প্রমাণ করতে হবে এবং বাসস্থান যেটা রয়েছে সেটাও কিন্তু প্রুভ করতে হবে। এবার আমরা চলে আসি 1/7/1987 থেকে 2/12/2004 সাল অবধি। এখানে আমরা দেখতে পাচ্ছি নিজের এবং বাবা অবলিক মায়ের একটি করে ডকুমেন্ট লাগবে, অর্থাৎ নিজের তো ডকুমেন্ট লাগবেই এবং সাথে বাবা অথবা মায়ের যে কোনো একটা ডকুমেন্ট কিন্তু দিতে হবে। এটা কাদের ক্ষেত্রে? এটা হচ্ছে 1/7/1987 থেকে 2/12/2004 সাল অবধি যাদের জন্মগ্রহণ হয়েছে। এবার তারপরে মন্তব্যতে কি বলেছে, নিজের একটি ডকুমেন্ট অবলিক দিয়ে কি বলছে, দেখুন বাবা মায়ের কিন্তু মানে ডকুমেন্ট 2002-এর লিস্টের জেরক্স যদি থাকে সেটা কিন্তু দিতে হবে, এটা কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছে। এবার যদি আমরা দেখি 2/12/2004-এর পরে, অর্থাৎ 2/12/2004 সালের পরে যাদের জন্মগ্রহণ রয়েছে তাদের কি কি লাগবে। দেখুন, নিজের প্লাস বাবা প্লাস মায়ের একটি করে ডকুমেন্ট লাগবে, অর্থাৎ নিজের তো লাগবেই, বাবারও লাগবে, মায়েরও লাগবে। উপরের ক্ষেত্রে আমরা কি দেখছি, হয় বাবার লাগবে না হয় মায়ের লাগবে, কিন্তু নিচের ক্ষেত্রে আমরা দেখছি যে বাবারও লাগবে, মায়েরও লাগবে, নিজেরও লাগবে, একটি করে ডকুমেন্ট কিন্তু দিতে হবে। মন্তব্যতে কি বলেছে যে নিজের একটি ডকুমেন্ট, দেখুন এখানে তারপরে বলেছে স্টার দিয়ে বাবা এবং মায়ের 2002 সালের লিস্টের জেরক্স একটি করে ডকুমেন্ট কিন্তু দিতে হবে, অর্থাৎ 2002 সালের লিস্টে যদি নাম থাকে সেটার জেরক্স এবং সাথে একটা করে ডকুমেন্ট দিতে হবে। তো এই হচ্ছে টোটাল ক্যাটাগরি, বা আমরা বলতে পারি এই চারটা কিন্তু ভাগ রয়েছে, এই চারটা ভাগের মাধ্যমেই কিন্তু এরকম করে আপনাদের ডকুমেন্টগুলো দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই যে মানে ভোটার ভেরিফিকেশন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সেটাতে কিন্তু আপনাদের কোন কোন ডকুমেন্ট কাদের ক্ষেত্রে কোন ডকুমেন্ট দিতে হবে বা কোন সালে জন্মগ্রহণ করলে আপনাদের কিন্তু কোন কোন ডকুমেন্ট দিতে হবে সেটা আমরা দেখলাম। এবার দেখুন বিহারের ক্ষেত্রে টোটাল 11টা ডকুমেন্ট দেওয়া হয়েছিল, বাংলার ক্ষেত্রেও কিন্তু 11টা 12টা দেওয়া হতে পারে। এবার আমরা আশা করছি বাংলার ক্ষেত্রে হয়তো সিএএ যে রয়েছে অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, সেই যে সার্টিফিকেট রয়েছে সেটাও ইনক্লুড যদি করা হয় তাহলে অনেকটাই ভালো হবে। অর্থাৎ ধরুন এরকম হলো যে সিএ যারা সার্টিফিকেট পেয়েছে সেটা দিয়ে তো ভেরিফিকেশন করতেই পারছে, তাছাড়া এমন হতে পারে ধরুন যারা আবেদন করেছে তাদের যে আবেদন রিসিভ রয়েছে সেটা দিয়েও কিন্তু তারা তাদের সিএ যেটা রয়েছে সেটা কিন্তু ভেরিফিকেশন করতে পারে। এটা হবে কিনা আমরা জানি না, সম্ভাব্য যদি হয় তাহলে অনেক বাংলাদেশি রয়েছে, হিন্দু উদ্বাস্তু রয়েছে, তারা কিন্তু তাদের এসআইআর যে রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ করাতে পারবে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কোন ক্যাটাগরিতে আপনি পড়ছেন এবং আপনাকে কোন ডকুমেন্ট জোগাড় করে রাখতে হবে সেটা কিন্তু আপনারা বুঝলেন। আমরা যদি 11টা টোটাল নথি যে দিয়েছে সেটা যদি আমরা দেখি, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে টোটাল যে 11টা নথি বলেছে সেই নথিগুলো কি কি। দেখুন এর আগের ভিডিও তো আমি আপনাদের দেখিয়েছি যে কি কি নথি কিন্তু প্রয়োজন, সেই টোটাল 11টা ডকুমেন্ট এখানে দিয়েছে। যেমন আপনি যদি কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হয়ে থাকেন তাহলে সেই পরিচয়পত্র দিলে হয়ে যাবে। আপনার নামে 1987 সালের 1 জুলাইয়ের আগের কোনো সরকারি কেন্দ্র বা রাজ্য সরকারের নথি যদি থেকে থাকে, যেমন ব্যাঙ্ক অ্যাকাউন্ট, পোস্ট অফিসের অ্যাকাউন্ট, এলআইসির নথি ইত্যাদি থাকলেও কিন্তু হয়ে যাবে। 3 নম্বরে বলছে জন্মের শংসাপত্র, 4 নম্বরে বৈধ পাসপোর্ট, 5 নম্বরে বলছে যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষা সংক্রান্ত কিন্তু সার্টিফিকেট বা যেখানে জন্মের সাল এবং তারিখের উল্লেখ রয়েছে। 6 নম্বরে বলছে সংশ্লিষ্ট এলাকায় স্থায়ী বসবাসকারী শংসাপত্র। 7 নম্বরে বলছে তপশিলি জাতি এবং উপজাতি এবং অন্যান্য অগ্রসর শ্রেণীভুক্ত হলে তার যে শংসাপত্র সেটাও কিন্তু লাগবে। এবং 8 নম্বরে বলছে জাতীয় নাগরিক পুঞ্জি অর্থাৎ এনআরসিতে যদি আপনার নাম থেকে থাকে সেটা দিলেও হয়ে যাবে। 9 নম্বরে বলছে বনাঞ্চলের আধিকারিকের শংসাপত্র যদি আপনার থাকে তাহলেও হয়ে যাবে। এবং রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি করা পারিবারিক যে রেজিস্টার সেটা দিলেও হয়ে যাবে।
এবং 11 নম্বরে আমরা দেখতে পাচ্ছি সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি, দলিল, পর্চা ইত্যাদি দিতে হবে। এবার অনেকে বলেন যে দাদা কত সালের পর্চা দিতে হবে বা কত সালের দলিল কিন্তু দিতে হবে। দেখুন এখানে যেহেতু উল্লেখ নেই সেক্ষেত্রে আমরা বলতে পারছি না, কিন্তু আপনার জন্ম বা আপনার যে মানে কোন ক্যাটাগরির মধ্যে পড়ছেন আমরা দেখেছি এখানে টোটাল কিন্তু তিনটে ক্যাটাগরি আমরা দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে একটা হচ্ছে 1987 সালের আগে যারা রয়েছে, এবং আরেকটা হচ্ছে 1987 সাল থেকে 2004 সাল অবধি, এবং আরেকটা দেখতে পাচ্ছি আমরা 4 সালের পরে যাদের জন্মগ্রহণ হয়েছে তাদের ক্ষেত্রে বা যাদের নাম উঠিয়েছে ভোটার লিস্টে তাদের ক্ষেত্রে আলাদা আলাদা ডকুমেন্ট লাগছে। কী কী লাগছে আমি আপনাদের ডিটেলসে কিন্তু দেখিয়ে দিচ্ছি। আজ বা কাল বা পরশু আপনারা দেখবেন এই যে SIR নিয়ে নোটিফিকেশান জারি হয়ে যাবে, এবং জারি হয়ে গেলে আমরা চকচক দেখতে পাবো বা A to Z দেখতে পাবো বাংলার ক্ষেত্রে কোন কোন ডকুমেন্ট কিন্তু লিস্ট দেওয়া হয়েছে বা কোন কোন ডকুমেন্ট আপনাদের লাগবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। বিহারের ক্ষেত্রে 99% শিওর ধরে রাখুন এইরকমই ডকুমেন্ট থাকবে, কেননা বিহারের মডেলেই কিন্তু বাংলায় বা অন্যান্য রাজ্যতেও কিন্তু এই যে SIR সেটা হতে চলেছে, যেটা আমরা দেখেছি 3D model অর্থাৎ DDD। যারা জানেন না এই তিনটা ডি এর মানে কি, তারা কিন্তু অবশ্যই আমার আগের ভিডিও দেখতে পারেন, বা পরবর্তীতে আমি আরও এই 3D model নিয়ে ভিডিও বানাবো, সেগুলো আপনারা দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।